এই বাড়িতে কি? হ্যাঁ, এই বাড়িতে দুদিন পর পর কি? তোর না সেদিন বৃদ্ধাশ্রমে দিয়ে আসলাম, তুই আবার কেন আসছস? দুই দিন পর পর কি ছেলের কি দেখতে মনে চায়? দুই দিন পর পর হ্যাঁ দেখতে মনে চায়?
মাথাটা বসাই দাও দুইটা।
হুম, সর যায় এখান থেকে। কি ব্যাপার, আমার আম্মার কণ্ঠ কোত্থেকে?
আমার আম্মা দুইটা লাত্তি বেশি দাও না, মাথাটা পাশায় দুইটা লাত্তি দাও।
কি রে শয়তানের বাচ্চা, আমার আম্মা কোত্থেকে এলো?
আমার আম্মা
ওঠো ওঠো, ওই উপরে বসো।
কই বসবে? এই নিচে বসে।
তোমার না কিছু নাই, ঘাটটা ধরে বের করে দিলাম। তোর মার কি লজ্জা শরম নাই? এই বুড়ির বাচ্চা বুড়ি, তুই আবার কেন আসছিস এই বাড়িতে? হ্যাঁ, কয়দিন পর পর কি খাইতে হোস?
ঠিকই তো আছে। তুই বেআইনের বৃদ্ধাশ্রম দিয়েছিস কেন? হ্যাঁ, সংসারটা কি তোর? হ্যাঁ, তুই এমনি হাত তুলস শাশুড়ির গায়ে, এমনি হাত তুলে আবার তার ছেলের সামনে?
আরে আমার কথা শুনে লও।
বসো বসো। নিঝুম, নিঝুম, এই দেখা যাও কে আসছে।
হ্যাঁ বলো।
মেহমান আসছে, খাবার দাবার রেডি করো তাড়াতাড়ি।
মেহমান আসছে কোথায়?
আম্মা আসছে, যাও ফ্রিজে গরুর গোস্ত আছে না, রুই মাছের মাথা আছে না, হ্যাঁ এগুলা নামাও, নামাইয়া সুন্দর করে ভিজিয়ে রাখো, তারপরে খুব টেস্ট করে মাথাটা ভুনা ভুনা করবা, আম্মাকে দিব। গরুর গোস্ত ভুনা ভুনা কালা ভুনা করবা, এটা আম্মা খুব পছন্দ করে, আম্মারে দিব।
আচ্ছা ঠিক আছে। তাই
হ্যাঁ যাও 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 যাও। কি হয়েছে, গায়ে হাত দিলা কেন নিঝুম?
তোর মেয়ে বাড়িতে কেন আসছে?
আসতে পারে না?
কেন আসছে তোর মেয়ে বাড়িতে?
ছেলের বাড়িতে মা আসবে এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, তোর মারা আনছস কেন এই বাড়িতে?
ছেলের বাড়ি এই জন্য এরকম করবা?
কি করছে তোর লাগে? হ্যাঁ, তোর মারা না সেদিন বের করে দিলাম, আবার আসছে কেন? এই আসছেন কেন? লজ্জা নেই আপনার?
আরে এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো। ওই আম্মা না তোমাকে আমাকে না খুব দেখতে চাই, সেই জন্য আমি নিয়ে আসলাম।
শয়তান হইছস তুই, তুই শয়তান হইছস বুঝছস? তোর মারা না কিছু নাই, ঘাটটা ধরে বের করে দিলাম। তোর মার কি লজ্জা শরম নাই? এই বুড়ির বাচ্চা বুড়ি, তুই আবার কেন আসছিস এই বাড়িতে? হ্যাঁ, কয়দিন পর পর কি খাইতে হোস? বাইর কর কইছি, নাহলে কিন্তু এমন গরম গরমও না তোর মারে দেখিস।
গাড়াইবে আমার মারে?
মাছের মাথা। হ্যাঁ, কি করবো, গরুর গোস্ত কালাবো না, জাগা দিয়া দিমু, বুঝছ নাই?
তুমি কি আমার মারে সত্যিই মারবা?
তোর মারের সাথে মারমু না, এই দুনিয়া থেকে সরাই দিমু যদি আজকের মধ্যে না বাইর করছস।
তো শোনো,
কি শুনবো তোর কথা? ছাড়, তুই আমার ধরবি না, ছাড়।
শোনো না, আর আমি কি বলি আমার কথাটা একটু শোনো শোনো শোনো। ওই আমার মা তো যেহেতু আমার বাসায় আসছে, আমি তো আর কিছু বলতে পারি না, আমি তো আর গাড়াইতে পারি না।
তুমি যদি এক বাপের বেটি হয়ে থাকো, চাই আমার মারে ইচ্ছা মতন গাড়াইবা। যাও, অনুমতি দিয়ে দিছি, সত্যি আমি অনুমতি দিয়ে দিছি,
সত্যি যদি কিছু কইছিস না একদম দিয়ে কিন্তু নাকটা ফাড়াইলাম।
কিচ্ছু কমু না। আমিও আমার আম্মার অনেকদিন ধরে গাড়াইতে চাই, পারি না। গেল
উঠেন, উঠেন আপনি, কি ইচ্ছে, উঠ উঠ। এই বুড়ি কেন আসছস, কেন আসছস? হ্যাঁ, এবারে দুই দিন পর পর, এই বাড়িতে দুই দিন পর পর কি? নাম নিচে নাম।
লাত্তি দাও না,
কি হইছে এই বাড়িতে কি? হ্যাঁ, এই বাড়িতে দুই দিন পর পর কি? তোর না সেদিন বৃদ্ধাশ্রমে দিয়ে আসলাম, তুই আবার কেন আসছস? দুই দিন পর পর কি ছেলের কি দেখতে মনে চায়? দুই দিন পর পর হ্যাঁ দেখতে মনে চায়?
মাথাটা বসাই দাও তুই।
হুম, সর যায় এখান থেকে। কি ব্যাপার, আমার আম্মার কণ্ঠ কোত্থেকে?
তোমার আম্মা আসবো কই থেকে? এক কাজ করো, ধরো না বেটিরে, ধরো। হ্যাঁ,
আমার মার কণ্ঠ লাগতাছে।
ওই মনে হয় মোবাইল টোবাইলে বাচ্চা, ধরো ধরো বেটিরে, ধরো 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 বেটিরে ধরো। হ্যাঁ হ্যাঁ ভাইয়া
বুঝলাম না,
কি বুঝলা না?
আমার আম্মুর কণ্ঠ কোত্থেকে আইতাছে?
তোমার আম্মুর কণ্ঠ কই থেকে বা আমি কেমনে জানি? আমার মারা বের করো না কথা, বের করো, বের করো না কেলিগা, আমি তো দিতে পারতেছি না।
দাঁড়াও এক সেকেন্ড।
শোনো না, আমার আম্মার এই মাজাটার ভিতরে একটা লাত্তি দেয়া, মাজাটা তুমি ভাঙ্গা দাও, তাহলে আর আমার বাসায় আইতে পারবো না। জোরে দুইটা লাত্তি দিবা, তেমন আগে লাত্তি দাও।
আচ্ছা দাঁড়াও, আবার আকরণ তো।
আরে আমার মা তো লাত্তি দাও না। আম্মা ওই নিঝুম আসলে তোমরা চায় না নিঝুম তুমি।
দাঁড়াও,
আমার আম্মা দুইটা লাত্তি বেশি দাও না, মাজাটা পাশে দুইটা লাত্তি দাও।
কি রে শয়তানের বাচ্চা, আমার আম্মু কোত্থেকে এলো?
আমার আম্মা
ওঠো ওঠো, ওই উপরে বসো।
কই বসবে? নিচে বসো।
কি ব্যাপার, তুমি আমার আম্মার ধাক্কা দিলা কেন?
তোমার আম্মার ধাক্কা দিইনি তো, আমার আম্মার ধাক্কা দিছি আমি।
এটা তোর আম্মা, এটা তোর আম্মা, এটা তোর আম্মা। আম্মা বসো।
ঠিকই তো আছে। তুই বেআইনের বৃদ্ধাশ্রম দিয়েছিস কেন? হ্যাঁ, সংসারটা কি তোর? হ্যাঁ, তুই এমনি হাত তুলস শাশুড়ির গায়ে, এমনি হাত তুলে, আবার তার ছেলের সামনে?
আরে আমার কথা শুনে লও,
ও তো ভালো মানুষ দেখে তোরে কিছু করে নাই, ও সব কিছু দিয়ে আমার জানাইছে। হ্যাঁ, তোর কেন কেমনে পারলি?
শোনো।
এই শিক্ষা দিছিলাম তোরে, এই শিক্ষা দিয়ে তোরে বড় করছিলাম, এর জন্য তোরে এখানে পাঠাইছিলাম। হুম, ও যে তোরে এখনো ওর সাথে রাখছে, এটা তো 14 গোষ্ঠীর ভাগ্য, তোরে এখনো ছাইরা দেয় নাই। কোন বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছিস তোর মারে?
বৃদ্ধাশ্রমে না, ওই যে বেড়াইতে গেছে।
হ্যাঁ, কই বেড়াইতে গেছে?
না মা, ওই যে টিং টং
চুপ থাক,
দেখছেন আমার বলতে দেয় না।
টুকটাক বৃদ্ধাশ্রমে দিয়েছিস? হ্যাঁ,
তোরে কইতে কইতে না না।
তোর বাপে তোরটা ছিল বজ্জাত, হ্যার জন্ম হইছিস তুই, ভালো তো আর হইতে পারলি না।
আরে তুমি আমার কথা শোনো,
আমার ব্যাগ লয় আমি ওই টিংটক বৃদ্ধাশ্রমে যাবো, আমি ওখানে যাই থাকবো। তোর ভাবি আমার বাগান ধরে বের করে দিছে।
কে বের করছে এত বড় সাহস কা?
তোর ভাবি? হ্যাঁ, তো তোর এত বড় সাহস কে?
হ্যাঁ
তুই ওর মায়ের বের করছিস কে?
আমি বের করে নর্মাল ওই বের করছে।
বের করছে, ওর মায়েরও বের করছে। ওর তো খাই দেই কোনো কাজ নাই। যে মার জন্ম দিছে 10 মাস 10 দিন পেটে লইছে, সেই মায়েরও বের করে দিছে।
এটা তো শয়তান।
তুই কি? তুই কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কি?
আম্মা ওই যে ওদিকে নিয়ে গাড়ান একটু, গাড়ান।
তোর এখন আমি গারামু তোর।
আর তোরে কি আমি চুমা দিমু? তোরে কি আমি চুমা দিমু? হ্যাঁ, আমি এই বাড়িতে হইছে অনেকদিন আই না, এর ভেতরে তুই এইসব কটাই হেলাইছস। কাজ তো করস না, শাশুড়ি দিয়ে সব কাজ করাস, পাও টিপাস, আবার শাশুড়ি কিছু কইলে
না না, উনি আমার দিয়ে সব কাজ করাইতে, পা টিপাইতো, এইটা করতে কইতে হেটা করতে কইতে, নিজে এটা করো, আমার খিদা লাগছে, এই করো সেই করো।
তোরে দিয়ে যে বিড়ি কাম করাইবো হে বিড়ি এখন জন্মই হয় নাই, বুঝছ নাই?
আমি কাজ করতে করতে দেখো না আমার শরীর কমে গেছে।
তোরে আমি জন্ম দিছি, তোর গিরে গিরে যে কি শয়তানি ওইটি আমি ভালো কইরাই জানি। জামা ব্যাগ লয়ে, ব্যাগ লয়ে আয় জামাই।
তুমি এই বাড়িতে থাকবা, তুমি এই বাড়িতে থাকবা।
কোন বাড়িতে? আমি এখন বৃদ্ধাশ্রমে যাবো। জামাই চলো।
না না, কিসের বৃদ্ধাশ্রমে যাবে? এই
সব ফাঁস হইয়া গেছে, ফাঁস হইয়া গেছে, আমার শাশুড়ি সব জানা গেছে।
এই ব্যাগ লয়ে, ব্যাগ লয়ে।
ভালো হয়েছে না?
শয়তানের বাচ্চা,
আমার মা ভাইবা কি সুন্দর তোমার মারে উষ্টা লাত্তি থাপ্পড় দিলা, ও
তুই তো দিতে কইছস।
আবার ওর গায়ে হাত তুলোস, আবার ওর গায়ে হাত তুলোস।
কি মজাটা লাগছে রে, কি মজাটা লাগছে আমার কাছে, ভালো লাগছে খুব। আমার কাছে মনে হইলো চাইর আর ছক্কা হইতাছে, তোর মার লাত্তি দিতেছে চাইর আর ছক্কা। ও
মজা লাগছে না জামাই? খুশি হয়েছিস না তুই?
খুব ভালো লাগছে। আরেকটা দাও না, মাজারে একটা দাও।
কথা কিন্তু বেশি কইতাছস তুই এখন।
আম্মা ও যদি জানতো আপনি তাহলে মারতো না, ও জানছে এটা আমার মা, এই জন্য আপনারা মারছে আম্মা। ও
তুমি এই কথাগুলো আমার আর আগে জানো নাই কে?
আম্মা আব্বার অনেক কইছি কিন্তু আব্বা বিশ্বাস করে নাই, আপনার কাছ পর্যন্ত যাইতে দেয় নাই আম্মা।
তার মানে তোর সবকিছুর চাল, তোর সবকিছু চাল।
কথা কথা গায়ে হাত তুলোস কি লিগা? লাঠি মারতে পারো না, কোমর বসাই দূরে লাঠি মারো।
ও লাথি মারবো, ওর ঘরে কয়টা মাথা?
আল্লাহ আম্মা কি কন, যে জল্লাদের জল্লাদ, পুরা এলাকার মানুষের দিন একটা থাপ্পড় দিছিলাম, পুরো এলাকার মানুষ আমার বাড়ির গেটের সামনে কি হয়েছে কি হয়েছে, ঠিক আছে
ওরা লইয়া সংসার করতে পারো না, আমি নিয়ে যেতে আমার ব্যাগ লইয়া, ব্যাগ লইয়া আয়।
আর তুমি কই যাবা? তুমি এই বাড়ি থাকবা। বাবির কত বড় সাহস তোমার বাড়ি করে দিছে। আমি এখনই যাবো বাবির কাছে, এখনই যাবো।
যা ঠিক আছে
তুই ওর মায়েরা বের করে দিতে পারো, আর তোর মায়েরা বের করে দিলে সমস্যা। হুম,
ওর মতো শয়তান দুনিয়ার কুটনি।
ওর মা শয়তান কুটনি, শয়তান
যাও ব্যাগ নিয়ে এসো।
কিসের ব্যাগ নিয়ে আসবো?
ওই তুমি তোমার বাড়ি যাবে না, তোমার ভাবির বাই করতে যাও, বাই করে দিয়ে এসো।
ভিতরে আহো।
গেলে ধরে উষ্টালাতে খাইয়া বিয়ানে তুই
ওটা তুমি ভিতরে আসো।
কোন ভিতরে যাবো? তোর বাসাতে আর তোর লগে থাকবোই না আমি।
ওই যে রুমটা তুমি থাকবা, আমার শাশুড়ির রুমে।
কোন এসছি কি লেগা?
আহো।
আমার কি রুম নাই? আমি এই জায়গাতেই থাকবো। আচ্ছা ওই রুমে তো শাশুড়িই থাকবো, শাশুড়ি আনতে যেতেছি আমি। এই জামাই চলো।
তুই যদি তোর মায়ের আনস না,
এদিক দেখা, ওর মা আসার পর তুই যদি একটু আও শব্দ করস না, সাথে সাথে তালাক।
কি হইছে আমার মা এলে? হ্যাঁ,
এই সিস্টেম জামাই কই রাইছে কাগজপত্র ব্যাগের ভিতরে, তুই একটু
কি হইছে আমার মা এলে? ক,
চালাক হয়ে গেছিস বেশি।
আও সব।
কি হইছে ক?
চালাক হয়ে গেছিস।
হ্যাঁ, অনেক চালাক হয়ে গেছি।
সেদিন তো মনে নাই,
আছে আছে দেখেই তো আমি ওই কাজটা করে আইছি। তোর নামে থানায় একটা জিডি করছি,
আমি সাক্ষী।
সাহস করে থানায় যখন জিডি করছি, তোর নামে তালাকের কাগজপত্র আমি রেডি করে রাখছি। যেই কোনো মুহূর্তে বাড়াবাড়ি করবি, খালি তালাকের কাগজে মনে কর সুন্দর করে লেখা দিব, বুঝছিস তো?
পারবি তো শুধু একটা কাজই করতে, বুঝিস নাই?
ও
আর কিছু তো করতে পারবি না হিজলা।
তখন লগে ওই একটাই করা উচিত, তোরা যেই ধরনের মেয়ে মানুষ ওইটা ছাড়া তোরা ভালো হবি না, বুঝছিস তাই? আর আম্মা, আপনার মেয়েরে কয়েকদিনের জন্য আপনার বাসায় নিয়ে যান, আমি একটু একা থাকতে চাই আম্মা।
হ্যাঁ, কিসের যাবো বাসায়? এই বাসায় থাকবো, কোনো বাসায় যাবো না
আমি একা থাকতে চাই আম্মা, একটু নিয়ে যান আম্মা, এই আজাব আমার কাছে নিয়ে যান আম্মা।
আমি, যাবো না। না ছাড়ো তুমি, যাবো না আমি।
তুই যাবি তোর বাপেও যাইব।
তোরে আমি দেখালাম কিন্তু তোর মা আইতে পারবো না কিন্তু কে বাড়িতে।
ঠিক আছে, ঠিক আছে।
বাইরা শয়তান বজ্জাত মাইয়া জন্ম দিয়ে জীবনটাই আমার নষ্ট।
ও ঘরটার ভিতরে কি শান্তি লাগতেছে, অনেক দিন পরে মনে হইতাছে কি ঘরটা জান্নাত হয়ে গেছে গা। কি এক মহিলা, বজ্জাত মহিলা বিয়া করছি, ঘরের ভিতরে উঠতে বইতে খালি যন্ত্রণা দেয়। দেই একটা সপ্তাহ থাইকা, তারপরে যদি একা একা ভালোই লেগে যায়, এই বউ তালাক দা দিব, মারে আনতে যাই রেডি হই, মারে বৃদ্ধাশ্রমতে নিয়ে আমু।